ও দাদা বাবু, ও বৌদিমণি, আসেন আসেন, ভালো ফ্রেশ চিংড়ি আছে। নে।
ও বাবা, আমার দিকে আসেন, এ কমলি চিংড়িটা পচা। আসেন আসেন, এদিকে আসেন।
হ্যাঁ, তুই কর না, তুই নিজের কাজটা কর। যে কাতলা বেচছিস, রুই বেচছিস, তা দেখ তো না। ও দাদা বাবু, আসেন আসেন আসেন, ও ভালো ফ্রেশ চিংড়ি আছে, ফ্রেশ চিংড়ি, একদম এক নম্বর কমলি চিংড়ি, এক নম্বরের। সাপু যাচ্ছে মনে হচ্ছে। হুম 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 হুম। ও সাবু, সাবু, ও সাবু, শোন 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 শোন, এদিকে শোন।
আরে জেলে দিদি, কতদিন পর তোমায় দেখলাম গো, কোথায় ছিলে গো এতদিন?
আরে ছেলেটা শরীর তো খারাপ ছিল রে, শরীর তো ভালো ছিল নাই না, সেই জন্য কদিন বসতে পারিনি। শোন না, দেখ না ভালো চিংড়ি রয়েছে, দেখ দেখ কত ভালো চিংড়ি, নিয়ে যা না ঘরের জন্য নিয়ে যা, দেবে হেব্বি খুশি হয়ে যাবে তোর মা বাপ রে, লে যা, এ কমলির কথা।
এখন
এ সাবু নিয়ে যা না, দেখ কেমন ডাগর পাড়া চিংড়ি গুলো তোর দিকে তাকায় রয়েছে।
ও জেলে দিদি, আমার কাছে তো মাত্র উম পঞ্চাশটা টাকা আছে গো, কি করে হবে? মা বলেছে এটাও মুদির দোকানে দিয়ে আসতে, আজকে নিতে পারবো নিকো।
এ পঞ্চাশ টাকা তো অনেক রে, পঞ্চাশ টাকা। তুই এক কাজ কর, তুই চল্লিশ টাকা আমাকে দিস, নিয়ে যা। আর শেষ বেলায় পড়ে আছে একেবারে, আমি তাহলে ঘরকে চলে যাব। ছেলেটা বললাম না শরীর তো ভালো নয়, আমি চলে যাবো, নিয়ে যা নিয়ে যা সাবু নিয়ে যা।
এখন তো সূর্য মাথার উপরে গো, তার মধ্যে ওই চিংড়ি ককানা যদি নিয়ে যাই না, মা তো রান্না করবেই নে কো, উল্টো আমাকে না যা তার বাড়ি মারবে কো। আর আমি অত রান্না বান্না পারিও নি কো।
মূলো যা, এমন ধাড়ি পড়া মেয়ে, সে নাকি আবার রান্না বান্না কিছুই জানে নে কো। সত্যি আমাদের মতো গরিব ঘরে, তাহলে বুঝে যেতি কো মজা।
তুমি দেখছি আমাকে মা না খাইয়ে ছাড়বে নে কো আজকে। তবে বলছো যখন অল্প দেই দাও, তবে একখানা রান্নাও করতে হবে কিন্তু সহজ পাড়া, কারণ মা আজকে আর রান্না করবে নি কো, সেই আমাকেই বানাতে হবে। চটপট বলো একখানা রান্না, আর মাছখানাও দিয়ে দাও। শোন, খুব সহজ ঝটপট একখানা চিংড়ি রান্না বলি তোকে, যা করে ফেল তো এবার বাড়ি গিয়ে।
শোন, অল্প সরষের তেল নিয়ে নিবি, আর চিংড়ি গুলান ছাড়ান ধুয়ে একটু নুন হলুদ মাখাই নিবি, পেঁয়াজ কুচি নিবি, আর আদা পেঁয়াজ রসুন বাটি নিবি, আর দই দিবি, আর কিছু গুঁড়া মশলা লাগবে, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, গরম মশলা গুঁড়া, নুন আর চিনি, এতেই হয়ে যাবে। গরিবের আবার রান্না। তবে সাবু যা খেতে হবে না, তুই কাল এসে আমাকে খালি বলে যাবি দিদি খেলাম কিছু। শোন, তেলটা গরম হলে পেঁয়াজ কুচি গুলো ছাড়ান দিবি আর ভালো করে ভাজবি। আবার তোর যা বুদ্ধি, অর্ধেক ভেজে উঠে দিস নিকো, ও ভালো করে ভাজবি, ভেজে একদম লাল লাল পাড়া হয়ে যাবে, তবে গিয়ে কিন্তু তেল থেকে উঠবি। এবার তেল থেকে যখনই উঠাই নিলি, তখন যদি মনে হয় অল্প আর একটু তেল লাগবে, তাহলে অল্প তেল আর একটু দিয়ে দিবি, আর যদি না মনে হয় তাহলে দেবি নিকো। আবার যদি তেল দিস, একটু তেলটুকু আবার গরম করে নিবি, আবার ওর মধ্যে সঙ্গে সঙ্গে ছেড়ে দিবি না। এবারে গুঁড়া মশলা খানা দিবি, এই গরম মশলা গুঁড়া দিয়ে দিবি, হলুদ গুঁড়া দিয়ে দিবি, আর লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিবি, যাতে তেলটার মধ্যে ভালো করে মিশে যায়। এবারে গুঁড়া মশলাগুলো ভালো করে নাড়াই নিবি, আর দিয়ে দিবি এবারে আদা পেঁয়াজ রসুনের ওই বাটা মশলাটা দিয়ে ভালো করে কষাবি। দরকার পড়লে জলের ছিটা দিয়ে দিয়ে কষাবি মিনিট পাঁচ থেকে সাতের মতন। আর এবারে অল্প যেরকম ঝাল খাবি সেরকম লঙ্কা কুচি দিয়ে দিবি, বুঝলি? যদি বেশি খাস বেশি দিবি, কম খেলে কম দিবি, যেরকম, কিন্তু লঙ্কা কুচি অবশ্যই দিবি, তাহলে কিন্তু স্বাদখানা খুব ভালো হবে। এইবারে আর একটু নুন দিয়ে দিবি, আর একটু প্রয়োজন পড়লে জল দিয়ে দিবি, দিয়ে ভালো করে কষালি। দরকার পড়লে ঢাকা দিয়ে কষাবি, ঢাকা দিয়ে কষালে দেখবি তেলখানা কি সুন্দর উপরের দিকে উঠিয়ে আসবে কা। এ মশলা দেওয়া জলটা দিতে ভুলিস নি কো, ওইটা দিলে স্বাদখানা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাবে। আর শোন, ভালো করে আরেকবার ঢাকা দিয়ে দিবি, তেলখানা যখনই উপরে উঠে আসবে এইবারে অল্প দই দিবি, দইটাকে আবার অল্প ফাটাই নিবি, না যদি ফেটিয়ে দিয়েছিস নি কো, এ প্রবল আছে না দই একদম ওই এই ঝোলের মধ্যে ফেটিয়ে যাবে, তখন বুঝতে পারবি কো খাওয়ার একদম সব মাথায় উঠবে। এবারে দইটা দিয়ে ভালো করে নাড়ায় নাড়ায় একদম কষাবি, দেখবি দই থেকে তিন চার মিনিট বাদে আপনি সে তেল বেরোতে শুরু করবে, তখন ওই চিংড়ি মাছগুলো নিয়ে হাতে দিয়ে দিবি। এই চিংড়ি মাছগুলো আবার ভাজবি নে কো, আর অল্প নুন দিয়ে দিবি। তবে চিংড়ি মাছে নুন আছে, আর এই এই মশলাটাতেও নুন আছে, তো তা অল্প দেখে দিবি। এবারে ঢাকা দিয়ে দশ মিনিট চিংড়ি মাছগুলোকে ইয়ার সাথে ফুটাইবি, দেখবি আর যা সুন্দর গন্ধ বেরাবে না, একদম পাড়া পড়শি সব একদম জিগাইবে তোকে, হ্যাঁ রে সাবু কোথা থেকে শিখলি এত সুন্দর রান্নাটা, বলবি তখন আমার কথা। শুন যাকে অল্প জল দিলে দিবি, আর একটু নুন আর চিনি আবারও দিয়ে দিবি, দিয়ে এবারে আরো পাঁচ মিনিট মতো ফুটাইবি, যে দেখবি অল্প মাখো মাখো হয়ে যাবে। মাখো মাখো যখন হয়ে যাবে তখন ওই যে পেঁয়াজগুলো ভাজিয়ে রেখেছিলি না, ওই ভাজা পেঁয়াজগুলো উপরে ছড়াই দিবি, আর গ্যাসটা বন্ধ করে দিয়ে চাপা দিয়ে অল্প দশ মিনিট রেখে দিবি। তারপরে দেখ বাপ মাকে খাওয়ায় দেখ। আর হ্যাঁ, অল্প গরম মশলা গুঁড়ো দিতে ভুলিস নিকো,
তাহলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের কোরমা। কত সহজ রান্না বললাম। নে আমি মাছটা এবারে ভরে দিচ্ছি, যা একদম ঘরে সজ্জা নিয়ে চলে যাবি, বুঝলি? আমি একদম প্লাস্টিক একদম ভরে দিয়ে দিচ্ছি, তারপরে বলবি আমাকে কালকে এসে কেমন চিঙাটো খেলি। ও মা, আজকে তো মনে হচ্ছে সাবুর বাড়িতে ভালো মন্দ হবে গো। হম।
যাই তাড়াতাড়ি দিয়ে দাও তো, যাই আমি চটপট করে রান্না খানা সেরে ফেলি, আর তোমাকে এসে বলবো মাছখানা কেমন খেলুম, ঠিক আছে?
এসো এসো এসো, মাছ নিয়ে যাও। এই দেখো কত সুন্দর চিংড়ি মাছ। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে চ্যানেলটাকে ফলো করে দিও, আর ইউটিউবে দেখে থাকলে শুধু রান্নাটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো নিকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নেক্সট ভিডিওতে। আজকের জন্য বাই বাই।